নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব অতিরিক্ত রাগের সময় কি করা উচিত এই নিয়ে। শুরু করার আগে বলে রাখি, এরকম ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখে আসবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন, রাগ একটি স্বাভাবিক মানবিক আবেগ, তবে অতিরিক্ত রাগ ক্ষতিকর হতে পারে। এটি আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলে এবং আমাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। অতিরিক্ত রাগের লক্ষণগুলি হল মুখ লাল হয়ে যাওয়া, হৃদস্পন্দন বৃদ্ধি, ঘাম হওয়া, কাঁপুনি, চিৎকার করা, আক্রমণাত্মক আচরণ, কথা বলা বন্ধ করে দেওয়া। এবার বলবো অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণের উপায়। প্রথম উপায়, শ্বাস নিয়ন্ত্রণ। রাগান্বিত হলে গভীর শ্বাস নিন। এটি আপনার শরীরকে শান্ত করতে এবং আপনার মনকে পরিষ্কার করতে সাহায্য করবে। দ্বিতীয় উপায় হলো স্থান পরিবর্তন। রাগান্বিত হলে সেই পরিবেশ থেকে কিছুক্ষণের জন্য সরে যান। এটি আপনাকে পরিস্থিতি থেকে দূরে সরিয়ে নিতে এবং শান্ত হতে সাহায্য করবে। তৃতীয় উপায় হলো মনোযোগ সরিয়ে নেওয়া। রাগান্বিত হলে আপনার পছন্দের কোনো কাজ করুন বা গান শুনুন। এটি আপনার মনোযোগ সরিয়ে নিতে এবং রাগ কমাতে সাহায্য করবে। চতুর্থ উপায় হলো নিজের সাথে কথা বলা। রাগান্বিত হলে নিজের সাথে ইতিবাচকভাবে কথা বলুন। নিজেকে মনে করিয়ে দিন যে আপনি রাগ নিয়ন্ত্রণ করতে পারেন এবং পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। পঞ্চম উপায় হলো পেশাদার সাহায্য নেওয়া। যদি আপনি দেখেন যে নিজে নিজে রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, তাহলে একজন মনোবিদের সাহায্য নিন। এবার অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণের গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। রাগ নিয়ন্ত্রণ করা শারীরিক স্বাস্থ্যের জন্য ভালো। অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণ করলে উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমে। অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণ মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণ করলে উদ্বেগ, বিষণ্ণতা এবং অন্যান্য মানসিক স্বাস্থ্য সমস্যার ঝুঁকি কমে। অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণ করলে ব্যক্তিগত ও পেশাগত জীবনের জন্য ভালো।
অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণ করলে সম্পর্ক উন্নত হয় এবং কর্মক্ষেত্রে সাফল্য অর্জনের সম্ভাবনা বৃদ্ধি পায়। মনে রাখবেন, রাগ একটি স্বাভাবিক আবেগ, তবে অতিরিক্ত রাগ ক্ষতিকর। অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন উপায় রয়েছে। অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ, কারণ উপরের বিষয়গুলো আলোচনা করার জন্য। আমার বলা কথাগুলো ডেসক্রিপশানে লিখে দেওয়া রয়েছে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।